হ্যালো, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হচ্ছে শুক্রবার আর আজকেই রথযাত্রা পড়েছে। তো আপনাদের দাদাকে বললাম যে এখানে কোথাও হয় কিনা, সে বলতেছে যে না, এটা শুধুমাত্র কক্সবাজারে হয়ে থাকে। তো যেহেতু কক্সবাজার আমাদের বাসা থেকে একটু দূরে, এক ঘন্টা থেকে একটু বেশি লাগে জ্যাম পড়লে, আর না হলে এমনিতেই হয়ে যায়, তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো আমরা ভাবলাম যে আজকে আমরা একটু রথ দেখতে যাব, শুক্রবার আছে, সব সময় তো যাওয়া হয় না, যে কোনো পূজা পার্বণ তো হয়তো দেখা যায় যে শুক্রবারে পড়ে না, কিন্তু আজকে যেহেতু এটা শুক্রবারে পড়েছে আর একটু যাওয়া যাক। আর আপনাদের দাদাও কিন্তু একদিন অনেক অসুস্থ ছিল, যেদিন আমরা রথে গিয়েছি সেদিনও কিন্তু সে পুরোপুরি সুস্থ হয় নাই, তবুও ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা যাচ্ছি। ভগবানের আশীর্বাদ পেলে হয়তো আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো আমরা এই যে এখন কক্সবাজার চলে আসলাম আর আমরা সিএনজি থেকে নেমে হেঁটে হেঁটে মন্দিরের দিকে যাচ্ছি। আর একটু পরে রথযাত্রা শুরু হয়ে যাবে। আমরা তো ভেবেছি যে শুরু হয়ে গিয়েছে। আমরা যখন পৌঁছেছি তখন বেজেছে তিনটা, আর তখন গিয়ে দেখি যে জগন্নাথের রথটাকে তারা এদিকে নিয়ে এসেছে। আর মন্দিরটা কিন্তু যে ইস্কন মন্দিরটা সেটা কিন্তু আরেকটু ভিতরে, কিন্তু হয়তো রথযাত্রার কারণে আজকে এখানে নিয়ে এসেছে। তো এসে দেখি যে এখনও না জগন্নাথের মুখ দর্শন করা হয় নাই। তো দেখতেছি যে জগন্নাথকে সাজানো হচ্ছে, তাই আমরা দাঁড়িয়ে আছি। আর আমরা যখন গিয়েছি তখন কিন্তু এতটা মানুষ আসে নাই, একটু দুপুরবেলা তো তখন রোদের তাপটাও বেশি ছিল। তো আপনাদের দাদার শরীর তো তখনও এত ভালো করে সুস্থ হয় নাই, তার দুর্বল ছিল শরীরটা, যেহেতু সে রোদে দাঁড়িয়ে থাকতে পারছিল না। পরে আমরা পাশে কিছু দোকানপাটের নিচে দাঁড়িয়েছিলাম যাতে তার রোদটা একটু কম লাগে। আর এদিকে তখনও জগন্নাথের রথটাকে সাজানো হচ্ছিল, জগন্নাথ, বলদেব, সুভদ্রা তাদেরকে সুন্দর করে সাজানো হচ্ছে। আর আমরা দাঁড়িয়ে আছি দেখতেছি, কারণ আমরা তো আমাদের নোয়াখালীতে রথটা একরকমভাবে দেখি, আর এটা আসলে আমার প্রথম নোয়াখালীর বাইরে রথযাত্রা দেখা। বছরে তো একটা বারই রথযাত্রা হয়ে থাকে। আসলে আমাদের ধর্মে বলা হয় যে রথের দড়ি টানাটাও একটা আসলে সৌভাগ্যের ব্যাপার। তাই ভাবলাম যে আজকে যেহেতু শুক্রবার আছে দুজন মিলে গিয়ে একটু ভগবানের দর্শন করে আসি। আমরা যেখানে থাকি আসলে তার আশেপাশে তেমন কোনো মন্দির টন্দির নেই, বা হয়তো আমরা চিনিও না, যার কারণে যাওয়া হয় না। তো যখন আমরা মাঝে মধ্যে কক্সবাজার যাই তখন চেষ্টা করি যে ইস্কন মন্দিরে গিয়ে একটু ঠাকুরের দর্শন করে আসার জন্য। এই সেই রথের দড়ি যেটা টানার জন্য আমরা অপেক্ষা করে আছি, আর শুধু আমরা না, সবাই অপেক্ষা করে আছে। অনেক দূর দূর থেকে মানুষ আসে শুধুমাত্র জগন্নাথের রথটা টানার জন্য। কিছুক্ষণ পরে রথটা টানা হবে। আর এখন ইস্কন প্রভুরা কীর্তন করতেছে, দেখেন কি পরিমাণ মানুষ এখন চলে এসেছে, অনেক অনেক মানুষ হয়েছে।
এরপর তো রথ টানা শুরু হয়েছে, তখন আর কোনো ভিডিও করা হয় না। এত এত মানুষ হয়েছে, এত মানুষের ভিড়ের মধ্যেও মোবাইল বের করে ভিডিও করা এটা আসলে কখনোই সম্ভব না। তারপর আমি আপনাদের দাদা আমরা দুজনে দুজন থেকে আলাদা হয়ে গিয়েছি, কেউ কাউকে খুঁজে পাচ্ছি না। পরে যোগাযোগ করে মোবাইলে একজন আরেকজনকে খুঁজে পেয়েছি। রথ টানার জন্য আসলাম, জগন্নাথ সেই ইচ্ছেটা পূর্ণ করেছে, তাতে খুশি লাগতেছে। এবছরের জন্য তো রথ টানা শেষ, উল্টো রথে তো আসা সম্ভব হবে কিনা তাও জানি না, পরের বছরও রথ টানতে পারবো কিনা তা তো একমাত্র ভগবানই জানে। এরপর রথ টানা শেষ করে আমরা চলে আসলাম ডাবের দোকানে। আপনাদের দাদার তো তখন জ্বরের কারণে মুখে রুচি ছিল না, তাই সে বাসা থেকে তেমন একটা কিছু খেয়ে আসতে পারে নাই। ভাবলাম যে স্বাস্থ্যকর খাবারের মধ্যে ডাবটা খেলে ভালো হবে, তাই দুজন মিলে আমরা দুটো ডাব খেয়ে নিয়েছি। আর কোথাও আমরা আর আজকে যাব না, এখন আমরা বাসায় যাওয়ার জন্য সিএনজিতে উঠে গেলাম। আর সিএনজিতে ওঠার পরেই শুরু হয়েছে দেখেন কি পরিমাণ বৃষ্টি। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন। বাই।